আপনারা প্রায় সকলেই জানেন যে আমরা সচেতন প্রয়াস গত বেশ কয়েক দশক ধরে কি ধরনের কাজ করছে এবং কি ধরনের কাজ করতে পারে। এখন দুটো জিনিস আমি এখানে বলতে চাই। প্রথমত হচ্ছে যে আমরা এই কাজগুলো কেন করছি। শুভদা যেটা বললেন, শুভপ্রতিমদা যেটা বললেন, যেটা সময়ের দাবি, এখন যা পরিস্থিতি তাতে এই বিষয়ে তথ্যায়ন করা আসলে জরুরি হয়ে পড়েছে। এর সঙ্গে আমি আরেকটা জিনিসকে যুক্ত করতে চাইবো, সেটা হচ্ছে যে আমাদের দেশের যে গণতান্ত্রিক পরিসর, ডেমোক্রেটিক স্ফিয়ার, সেইটা শুধুমাত্র থ্রেটেন্ড বললে কম বলা হয়। বিভিন্ন আন্তর্জাতিক মানদণ্ডে ভারতবর্ষকে আর গণতান্ত্রিক দেশ হিসেবেই দেখা হচ্ছে না। যেমন ফ্রিডমের রিপোর্ট যেটা রিসেন্টলি এসছে, সেখানে অলরেডি আমাদের দেশকে বলা হচ্ছে it's an electoral autocracy. তো এই ইলেকটোরাল অটোক্রেসি ব্যাপারটা খুব মারাত্মক, মানে এটা যদি না থামে তাহলে আমরা নিশ্চয়ই উত্তর কোরিয়ার মতো হয়ে যেতে পারি কিছুদিনের মধ্যে। তো এখন সমস্যাটা হচ্ছে যে আমরা কি এটাকে থামিয়ে দিতে পারবো? আমরা এক সচেতন প্রয়াস কি ইলেকটোরাল অটোক্রেসিকে ধাক্কা দিতে পারে? প্রশ্নটা এখানে। যদি আমরা মনে করি, আজকে হার্স্টির সঙ্গে আসার সময় কথা হচ্ছিল, যদি আমরা মনে করি যে না আমরা আসলে কিছুই করতে পারি না, তাহলে এই গোটা প্রোগ্রামটার কোনো মানে হয় না। কিন্তু আসলে আমরা করতে পারি এবং এরকম ছোট ছোট যার পক্ষে যতটুকু করা সম্ভব তারা যদি করে, তাহলে সত্যিই আমরা কিছুটা হলেও আটকাতে পারি। এবং এই আটকানোর দুটো দিক আছে, একটা হচ্ছে অবশ্যই অ্যাক্টিভিস্টের অ্যাঙ্গেল থেকে, আরেকটা হচ্ছে একদমই একাডেমিক অ্যাঙ্গেল থেকে। অর্থাৎ লড়াইটা আমরা এক সচেতন প্রয়াস দুটো ক্ষেত্রে একসঙ্গে করছি। একটা হচ্ছে অ্যাক্টিভিজমের অ্যাঙ্গেল থেকে, যেখানে তারা তাদের বন্ধু সংগঠনের সঙ্গে মিলেমিশে বিভিন্ন অনুষ্ঠানে থাকছে, বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেট করছে। আরেকটা হচ্ছে তথ্যায়নের দিক। অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে তথ্যায়নগুলোকে আমরা অতটা গুরুত্ব দিয়ে ভাবি না, আমরা ভাবি, এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা খুব খুব প্রকট। আমি এবং এটা অন্য প্রসঙ্গে বলি, আমি এবং আরেকজন আমার এক সহকর্মী, তিনি আমার অনেক বড়, আমরা সেলফ হেল্প গ্রুপের মুভমেন্ট নিয়ে একটা ইতিহাস লেখার চেষ্টা করছি। তো সেটা চেষ্টা করতে গিয়ে দেখছি যে ভারতবর্ষে, বিশেষত পশ্চিমবঙ্গে প্রচন্ড কাজ হয়েছে সেলফ হেল্প গ্রুপে, কিন্তু তার কোনো তথ্য নেই। অর্থাৎ আমরা যখন বিভিন্ন লোকের সঙ্গে কথা বলছি, তারা বলছেন এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু এটার কোনো তথ্য নেই। তথ্যটা জরুরি এই কারণে যে আগামী দিনে যখন নাকি ইতিহাসটা লেখা হবে, তখন ইতিহাসবিদ খুঁজবে যে কি ঘটেছিল, কারা ছিল। অর্থাৎ এই লড়াইটা শুধুমাত্র জেতার লড়াই হিসেবে যদি আমরা দেখি তাহলে আমরা ভুল করব। এই লড়াইটা এই কারণেও লড়া, এটা বলার জন্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে যে যা হচ্ছিল সেইটাকে দাঁড়িয়ে না দেখে কিছু লোক চেষ্টা করছিল সেটা হওয়াটাকে আটকানো, তারা পারেনি হয়তো, কিন্তু তারা চেষ্টা করছিল। এই লড়াইটা সেই লড়াই বলে আমার মনে হয়। এবং এই লড়াইয়ে আমরা, শুভদা যেমন বললেন কতগুলো কাজের কথা, আমি জাস্ট দু চারটে সংযোজন করে শেষ করে দেবো। এই লড়াইয়ের অনেক ধরনের রেকগনিশন পাওয়া যায়। প্রথমত হচ্ছে আপনারা যারা যুক্ত হয়েছে, যারা আমাদের রিপোর্ট পড়েন, আমাদের রিপোর্টগুলো আমরা ধীরে ধীরে অনলাইনেও রাখছি যাতে সেগুলো ওয়াইডলি সার্কুলেটেড হয়। এরকমই রিপোর্ট করে দুটো বিখ্যাত ইউনিভার্সিটি থেকে আমাদের কাছে অফার এসেছে। একটা হচ্ছে অ্যামস্টারডাম ইউনিভার্সিটি, যার কাজ আমাদের অলরেডি চলছে, আর তারা দেখতে চাইছেন যে পশ্চিমবঙ্গের ভায়োলেন্সের ট্র্যাজেক্টরিটা কিরকম, কিভাবে পাল্টাচ্ছে ভায়োলেন্সের ধরন, সেটার একটা বিশাল তথ্যায়ন চলছে। তথ্যায়ন শেষ হলে 3 বছর পরে সেই গোটা তথ্যটাকে আমরা পাবলিক ডোমেইনে তুলে দিতে পারবো। আমাদের সঙ্গে সেরকমই তাদের এগ্রিমেন্ট। আরেকটা অফার আসছে পেনসিলভেনিয়া থেকে, যদিও সেটা এখনো ফাইনালাইজ নয়, কিন্তু আসছে, তারা ইন্টারেস্টেড, কারণ ভারতবর্ষ একটা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গা এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক নেতারা কি করছে, তার থেকেও বড় কথা ভারতবর্ষের নাগরিক সমাজ কি করছে, তারা কি ঘুমিয়ে আছে না তারা কাজ করছে, সেখানে দাঁড়িয়ে কিছু একটা প্রমাণ দেওয়ার জায়গা আমাদের রয়েছে। এর বাইরে আমরা এক সচেতন প্রয়াস অতি সম্প্রতি আরেকটি অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, যেটা প্রায় রাজনৈতিক চর্চার বাইরেই চলে গেছে, সেটা হচ্ছে পরিবেশ। চড়িয়াল খাল আপনারা জানেন, চড়িয়াল খালকে তৃণমূল সরকার একদম বুঝিয়ে ওটাকে হাই ড্রেনে পরিণত করেছে। সেটা সম্পর্কে আমরা এক সচেতন প্রয়াস একটা নিবিড় তথ্যায়ন করেছি। তো এইরকম একে একে কাজ আমরা করছি। আমরা চাইবো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাহায্য করবেন, বিশেষত বিপদে পড়লে পাশে থাকবেন, কারণ বিপদে পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এইটুকু বলে আজকের মতো আমি শেষ করছি। এরপরে মূল প্রোগ্রামের জন্য সৌমিত্রকে দিয়ে দিচ্ছি।